এই শহরে কেউ কারো নয়, প্রয়োজন শেষে প্রিয়জনও বদলে যায়। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। মানুষ পূর্ণতার লোভ দেখিয়ে শূন্যতা উপহার দিয়ে চলে যায়। কষ্ট তো তখনই লাগে যখন তাকে প্রচুর মিস করার পরও বলতে পারি না। ডুবন্ত সূর্য মানেই দিন শেষ নয়, নতুন দিনের সূচনাও হতে পারে। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, অথচ প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। তুমি বলেছিলে কেউ কথা রাখে না, আমি দেখলাম তার উদাহরণ তুমি নিজেই।